আমাদের ইয়েতে
হ্যাঁ, হ্যাঁ, দাঁড়া।
হলটা এইদিকে পুরা জঙ্গল হয়ে গেছে, স্যার। এমনি ডায়াসটা হইব এইদিকে।
উচ্চশিক্ষামন্ত্রীর দপ্তরের মন্ত্রী হিসেবে দায়িত্ব পাওয়ার পর প্রথমেই আমাদের স্টেট লেভেলে একটা রিভিউ মিটিং করি এবং সেই রিভিউ মিটিংয়ের পর সিদ্ধান্ত নেই আগে আমাদের স্টেট গভর্নমেন্টের আন্ডারে, উচ্চশিক্ষা দপ্তরের আন্ডারে যে সমস্ত ইউনিভার্সিটিগুলো আছে সেগুলোকে একবার ভিজিট করা, তাদের বর্তমান পরিস্থিতি কী আছে, কী সুবিধা আছে, কী অসুবিধা আছে, এবং আমাদের যে বর্তমানে যে ন্যাশনাল এডুকেশন যে পলিসি, জাতীয় শিক্ষানীতি, সেই জাতীয় শিক্ষানীতি প্রয়োগের ক্ষেত্রে কতটুকু আমাদের অগ্রগতি হয়েছে ইউনিভার্সিটিগুলোতে এবং কতটুকু বাকি রয়ে গেছে, সেগুলো করতে গেলে কি কি ইনফ্রাস্ট্রাকচারাল, বাকি একাডেমিক সমস্ত কি কি দরকার আছে, সেগুলো বিষয়ে খতিয়ে দেখার জন্য এবং আনুষঙ্গিক কি কি অসুবিধা আছে আর কিভাবে আমরা আরও আমাদের এটা একটা আমাদের ত্রিপুরার আমি বলবো যে স্বাভিমানের সাথে যুক্ত, যেটা আগে এমবিবি কলেজ ছিল, এখন বিশ্ববিদ্যালয় সেটাকে উন্নীত করা হয়েছে। তো স্বাভাবিক কারণে এটা আমাদের খুব প্রাচীন আমাদের কলেজ, যেটা মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের নামের সাথে যুক্ত। তো সে কারণে সেটার মান আরও কীভাবে উন্নত করা যায় এবং কত দ্রুততার সাথে করা যায়, তার জন্য একটা কংক্রিট একটা প্ল্যানিং এবং সেই প্ল্যানিংকে এক্সিকিউশন করার জন্য আমরা ধাপে ধাপে সেটাকে উন্নীত করার জন্য একটা টার্গেট সেটা নেওয়া যায় কিনা, এই সমস্ত বিষয় খতিয়ে দেখার জন্যই আজকে এখানে ভিজিট করছি। তো সারাদিন আজকে সে দেখলাম বিভিন্ন আমাদের যে ইনফ্রাস্ট্রাকচার কী আছে এবং এখন স্টুডেন্টদের সাথেও আমার মতবিনিময় আছে। তো তারপরে একটা গিয়ে আমরা কিভাবে এটাকে আরও দ্রুততার সাথে আরও বেশি এফেক্টিভ করা যায়, সেটা আমরা চিন্তা ভাবনা করব।
স্যার, রাম ঠাকুর কলেজে ভর্তির ক্ষেত্রে জাল ফি কার্ড দেওয়ার একটা অভিযোগ উঠেছে, সেই বিষয়ে
একটা অভিযোগ আমরা আমাদের ইয়েতে মিডিয়ার মাধ্যমে এসছে, সঙ্গে সঙ্গে আমার ডাইরেক্টর আমার সঙ্গে আছেন। কাল রাতেই আমার ডাইরেক্টর এবং আমার এডুকেশনের যিনি সেক্রেটারি আছেন, বিষয়টা ওনার নজরে আনি এবং সেটার তদন্ত করার জন্য আমাদের একটা টিমও সেখানে বানানো হয়েছে এবং তার সম্পূর্ণ রিপোর্ট সেখানে চাওয়া হয়েছে। যদি কেউ এর মধ্যে দোষী প্রমাণিত হয়, তো এই ধরনের দোষীদের আমরা কোনো অবস্থাতেই ছাড়ব না।
এমবিবি ইউনিভার্সিটির সঙ্গে আরও বেশ কয়েকটি কলেজ যুক্ত হওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার, তো সেই বিষয়ে আপনার
এমবিবি ইউনিভার্সিটির সাথে আমাদের গত বাজেটে আরও তিনটে কলেজ সেখানে ঘোষণা হয়েছিল নতুন। সেই কলেজগুলো অর্থাৎ এমবিবি ইউনিভার্সিটির সাথে যুক্ত হবে। এছাড়াও আমরা চেষ্টা করছি আরও যে আমাদের ত্রিপুরা ইউনিভার্সিটির আন্ডারে যে কলেজগুলো আছে, আমাদের এমবিবি ইউনিভার্সিটিকে স্ট্রেংথেন করে ধাপে ধাপে সেই কলেজগুলো, তার মধ্যে কিছু কলেজ আমরা নিয়ে আসতে পারি কিনা, সেটাও আমাদের পরিকল্পনার মধ্যে আছে।
স্যার, এটার পাশাপাশি রাজ্যে যে প্রাইভেট কলেজ বা ইউনিভার্সিটিগুলো রয়েছে, ওইগুলো কি আপনার পরিদর্শনে যাবেন বা ওদের?
আগে আমি সরকারি আমার যে কলেজ ইউনিভার্সিটিগুলো আছে সেগুলো পরিদর্শন করি। অবশ্যই প্রাইভেটও আমার নলেজ বৃদ্ধির জন্য প্রাইভেটও যাব। যদি সেখানেই কিছু বেটার থাকে যেটা আমাদের ইউনিভার্সিটি বা কলেজে ইমপ্লিমেন্ট করা যায়, তো অবশ্যই আমার জ্ঞান বৃদ্ধির জন্য সেখানে যাব, সেটা আমাদের কলেজ ইউনিভার্সিটিগুলোতে ইমপ্লিমেন্ট করব।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি 250 গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।